ও আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ানের কোরাস আর কি।
খরচ হয়।
আচ্ছা, বয়স হচ্ছে কেউ কয় দাঁত?
এই দুইটা তুই
দুই দাঁত। পেটে গাভী টাভিন আছে নাকি?
কাবিন এক মাসের কথা কইছে হইছি।
নতুন একটা গাভী আর সাথে হচ্ছে একটি ষাঁড়ের বাছুর। মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর কোয়ালিটির একটি বাছুর। দুধ হয় কেমন এখন? এক কেজি। আচ্ছা, কত দাম চাচ্ছেন আপনি?
চাইছি পঁচাশি, দাম বলছে আপনার সত্তর বাহাত্তর।
পঁয়ত্রিশ হাজার টাকা বেশি লাগবে।
তিরিশ হাজার। বলেন কি, বয়স হয়েছে কেমন?
বয়স হয় অর্ধেক বয়স কাপড়।
হ্যাঁ, অর্ধেক বয়স কেমন? আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলা বেতাগা গরুর হাট থেকে। সপ্তাহে দুই দিন সোমবার এবং শুক্রবার এই হাটটি বসে থাকে। দর্শক, আজকের এই পর্বে আপনারা আপনাদেরকে আমরা দেখাবো হাড্ডি সার গাভী এবং গাভী বাছুর, যেগুলো আসলে দুধের গাভী রয়েছে এবং দেশি যে সব গাভী রয়েছে সেগুলো দেখাবো এবং পাশাপাশি বাছুর গরু, বাছুর গাভী বাছুরও দেখাবো। তো আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই আমাদের ভিডিওটি কন্টিনিউ করুন, দেখতে থাকুন, ভালো লাগবে আশা করি। দর্শক, আমার সামনে এই মুহূর্তে একটা ফ্রিজিয়ান গরু দেখতে পাচ্ছি। মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটিফুল একটি ফ্রিজিয়ান গরু। চাচা, এটার বয়স হয়েছে কেমন? কয় দাঁত?
দাঁত চারটে।
চার দাঁত। আচ্ছা, চার দাঁতের একটি গরু দর্শক দেখতে পাচ্ছেন। এর পেটে কি বাচ্চা আছে, গাভীন আছে নাকি?
গরু এক দুই মাস ওটা গাভীর না, মানে বাচ্চা রেখে এসে খালি গাই নিয়ে আসে।
এক দুই মাস হয়তো হয়েছে নাকি? আচ্ছা, দুধ হয় কেমন বাচ্চার, মানে গরুর কন্টিনিউ?
কেজি তিন চারি কয়,
তিন চার কেজি, তিন চার কেজি দুধ হয় দর্শক। তো কত দাম চাচ্ছেন এটা?
এক লাখ দুই হাজার।
এক লাখ দুই হাজার দাম চাচ্ছেন। দাম দর কেমন হচ্ছে?
ওই আশি ভেঙে দাম বলতেছি,
কত হলে ছাড়বেন?
নব্বই হলে ছাড়ার ইচ্ছা।
দর্শক, নব্বই হাজার হলে কিন্তু এটা বিক্রি হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর একটি বিশাল একটি ফ্রিজিয়ান গরু। তো আমি মনে করি যে খাবার যদি পরিবর্তন হয় তাহলে দুধ একটু বাড়বে। ছিলাম এটা কত ভাই?
পঁয়ত্রিশ হাজার টাকা বেশি লাগবে।
তিরিশ হাজার। বলেন কি, বয়স হয়েছে কেমন?
বয়স হয় অর্ধেক বয়স কাপড়।
হ্যাঁ, অর্ধেক বয়স কেবলমাত্র। পেটে বাচ্চা আছে নাকি গাভিন?
না,
আচ্ছা আচ্ছা, এমনি সাথেও তো নেই বাচ্চা। হ্যাঁ, খালি গরু তিরিশ হাজার। দর্শক, এই খালি দেশি এই বাছুর গরুটা কিন্তু তিরিশ হাজার টাকা করে ভাই বিক্রি করবে। মাশাআল্লাহ একেবারে ভালো একটা কোয়ালিটির গরু কিন্তু। আর এই পাশের এটা কত হলে বিক্রি হবে?
ওটা আমার না।
চাচা, এটা কি জাতের গরু?
এটা হলো ক্রোসের গরু, মানে জার্সিও না ফ্রিজিয়ানও না, ক্রোস হয়।
ও আচ্ছা আচ্ছা, ফ্রিজিয়ানের কোরাস আর কি। আচ্ছা, বয়স হচ্ছে কেউ কয় দাঁত?
এই দুইটা তুই
দুই দাঁত। পেটে গাভী টাভিন আছে নাকি?
কাবিন এক মাসের কথা কইছে হইছি কি হইছে না না কি কব।
ওটা ধরার ভিতর পড়ে না, তাই তো?
হ্যাঁ, দাম চাইছি বাহাত্তর হাজার।
কত চাচ্ছেন? বাহাত্তর। কত হলে বিক্রি হবে?
এখন কত হলি বেচবেন কি এর কব কন, খদ্দের যাই এরকম কিরম কয়,
আপনার আপনার নিয়ত আছে কত?
আটষট্টি হাজার হলি বেচা যাবে।
আচ্ছা আচ্ছা, আটষট্টি হাজার হলে বিক্রি হবে। দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিশাল একটি ফ্রিজিয়ান জাতের গরু কিন্তু, মাশাআল্লাহ অনেক সুন্দর। চাচা, এটার বয়স হয়েছে কেমন? চার দাঁত বয়স, চার বছর আর কি। আচ্ছা, কত দাম চাচ্ছেন এটা?
সত্তর দাম কয়,
নব্বই চাচ্ছেন, সত্তর দাম করছে। কত হলে বিক্রি হবে?
হাজার হলে বেচা যাবে।
আশি হাজার হলে দর্শক এটা বিক্রি হবে। মাশাআল্লাহ অনেক সুন্দর। আচ্ছা, দুধ হচ্ছে কেমন এখন?
এরপরে
দুধ হচ্ছে না?
বাছুর যাইয়ে গেছে, দুধ হয় না,
দুধ এমনি সময় কেমন হয়?
পাঁচ কেজি চার কেজি।
পাঁচ ছয় কেজি দুধ হয় দর্শক। ভাই কয় দাঁত বয়স এটা?
হ্যাঁ,
কয় দাঁত বয়স?
কয় দাঁত বয়স টয়স তো আমার বাড়ির গরু, মানে আমার এই পোষা বছর তিনিক বয়স হয়েছে।
বাড়ির গরু। বয়স হয়েছে কেমন? পোষা গরু, তিন বছর বয়স। সাথে কি বাছুর রয়েছে না?
আড়ে বছর।
এই প্রথম বাচ্চা নাকি নাকি এর আগে হয়েছে না?
না না, দ্বিতীয় দুই বিয়ান হয়ে গেছে।
দ্বিতীয়, দুই বিয়ে হয়ে গেছে। আচ্ছা, এটা ষাঁড়ের বাছুর না?
হ্যাঁ,
দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির একটি ষাঁড়ের বাছুর সহ এই গাভীটি কত দাম চাচ্ছেন?
লেগে উনসত্তর সত্তর দাম হয়েছে।
দাম হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, উনসত্তর সত্তর দাম হয়েছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি আমরা তো গৃহস্থ, বুঝছেন, কথা বলা যায় না।
হুম, আচ্ছা আচ্ছা,
ওই আমার ওই
না মানে নিয়াত একটা তো আছে আপনার যে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই সত্তরের আশেপাশে আর কি বিক্রি করবেন নাকি? সত্তর প্লাস বিক্রি হবে। আচ্ছা ঠিক আছে। দর্শক আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি শাহিওয়ালের একটি গাভী, নতুন একটা গাভী, আর সাথে হচ্ছে একটি ষাঁড়ের বাছুর। মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর কোয়ালিটির একটি বাছুর, ব্রাহ্মার মাথা, একেবারে গলকম্বল, নাভি ঝুলানো। ভাইয়া এই কি প্রথম বাচ্চা নাকি? প্রথম বাচ্চা আর কি। আচ্ছা প্রথম বাচ্চা দর্শক, নতুন গাভী একেবারে। তা ভাইয়া এই যে গাভী বাছুর কত দাম চাচ্ছেন?
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার টাকা দর্শক দাম চাচ্ছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির কিন্তু ষাঁড়ের বাছুরটা। ভাইয়া আসলে কেমন কি দাম দর হচ্ছে?
এক লাখ দশ, এক লাখ এরকম।
আচ্ছা, কত হলে বিক্রি করে দেবেন?
দেখি আর তো বলা যায় না কেমন হবে।
তিরিশ যেহেতু চাচ্ছেন তাহলে তো বিশ বা তার আশেপাশে মনে হয় বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। দর্শক এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটি শাহিওয়ালের কোরাস গাভী এবং সাথে একটি শাহিওয়ালের ষাঁড়ের বাছুর। ভাই গাভীর বয়স হয়েছে কেমন?
ছয় দাঁত।
ছয় দাঁত বয়স। আর বাছুরের বয়স কেমন? দুধ হয় কেমন এখন? এক কেজি। আচ্ছা, কত দাম চাচ্ছেন আপনি?
চাইছি পঁচাশি, দাম বলছে আপনার সত্তর বাহাত্তর বলছে,
সত্তর বাহাত্তর বলছে। আচ্ছা, কত হলে বিক্রি করবেন?
পঁচাত্তর উপরে।
আচ্ছা, পঁচাত্তরের উপরে দর্শক এটা বিক্রি হবে। আচ্ছা ভাইয়া ধন্যবাদ।
দেশি গাভি
দর্শক আমার সামনে এই মুহূর্তে দেখতে পাচ্ছি একটি দেশি গাভী, সাথে একটি বাছুর। ভাই বাছুরটা কিসের বাছুর?
বাছুরটা আড়াই বছর
আড়াই বছর। দর্শক দেখুন আমরা একটু আড়াই বছরটা দেখাই দিই। দেখেন কত সুন্দর কোয়ালিটির একটি আড়াই বছর। শাহিওয়ালের নাকি এটা? শাহিওয়ালের নাভি কম্বল দেখেন অনেকটা ঝুলানো। ভাই গাভীর বয়স হয়েছে কয় দাঁত?
বা গাভি বয়স হচ্ছে তিন মিলিয়ন দিছে
তিন বিয়ান দিছে না? দুধ হচ্ছে কেমন এখন?
দেড় কেজি
আচ্ছা আচ্ছা, কত দাম হচ্ছে দেড় দুই কেজি দুধের গাভী?
নব্বই হাজার টাকা দাম সাইজ।
নব্বই দাম হচ্ছে। আচ্ছা আচ্ছা, কত হলে বেচা কিনা হবে?
বেচা কিনা এখন তো খদ্দের কাছে, খদ্দের কত কি বলে।
আপনার নিয়ে আছে কত?
আমার নিয়ত আছে ধরেন
সত্তর সত্তর পঁচাত্তর। আচ্ছা ভাই ধন্যবাদ। ভাই এটা কি জাতের গাভী? দেশি গাভী। বাছুরটা কিসের?
বাছুরও দেশি ক্রস।
দেশি ক্রস না? আচ্ছা, কত যাচ্ছেন গাভী বাছুর?
দাম চাইছি পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আচ্ছা, দুধ টুধ কেমন হয়?
দুধ হয় কেজি দেড়েকের মতো।
ও আচ্ছা, দেড় কেজি না? বয়স কেমন হয়েছে?
বয়স অর্ধেক বয়স,
কত হলে ছেড়ে দেবেন?
পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন। আচ্ছা ভাই ধন্যবাদ। আচ্ছা, ফ্রিজিয়ান জাত এটা?
হ্যাঁ,
ফ্রিজিয়ান জাতের ছোট গাভী। বয়স হয়েছে কেমন?
এই তেরো চোদ্দ মাস।
তেরো চোদ্দ মাস। বাচ্চা টাচ্চা দিয়েছে? গাভীন হয়েছে নাকি? আচ্ছা, গাভীন হবে না?
গাভীন হবে
ডাক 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 আছে?
না আসেনি, আর পনেরো ষোলো মাস বয়স হয়ে যাবে।
আচ্ছা, কত দাম হচ্ছে এটা?
দাম কয় বাহান্ন হাজার,
বান্ন হাজার করছে। কত হলে বিক্রি করবেন?
পঞ্চান্ন।
আচ্ছা, পঞ্চান্ন হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে। কি করবো ভাই এটা?
এটা গাই গরু ভাই।
দেশি?
হ্যাঁ দেশি গাই।
দেশি গায়ে গরু। বয়স হয়েছে কেমন?
এই বয়স অর্ধেক।
অর্ধেক বয়স। পেটে বাচ্চা টাচ্চা আছে না?
না না বাচ্চা নেই ভাই।
আচ্ছা, কত হলে বিক্রি হবে এটা?
এটা মনে করেন চল্লিশ।
চল্লিশ হলে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই ধন্যবাদ। ভাই গাভী দেশি নাকি? বয়স হয়েছে কেমন? দুই বিয়ান দিছে। হ্যাঁ, নতুন গাভী তাহলে? নতুন গাভী। কত যাচ্ছেন এটা? বিয়াল্লিশ। কত হলে বিক্রি হবে? তেত্রিশ চৌত্রিশ হলে বিক্রি হবে। আচ্ছা ভাই ধন্যবাদ। দর্শক আপনাদেরকে কিন্তু আমরা দেখাচ্ছিলাম গাভী এবং গাভী বাছুর, দেশি বিদেশি বিভিন্ন সাইজে ইসের দেখাচ্ছিলাম। তো আশা করি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মতামত, এবং এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।